তো good morning guys, welcome to my another blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক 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 বেশি ভালো আছো। তো আমরাও বাড়িতে সবাই ভালোই আছি। সকাল সকাল বেরিয়ে গেছি রোদ্রের মধ্যে আমি আর মাম্পি বাজারে। তো যাচ্ছি এখন বাজারে, বাড়িতে সবজি বাজার সবই আছে, মাছ নেই। আজকে বুধবার, বুধবার মা মাছ খাবে, তো যার জন্য আমাকে সকাল সকাল যেতে হচ্ছে বাজারে। তো চলো আমাদের আজকে সারাদিনের ব্লগটা তোমরা দেখতে থাকো। চলে এসছি হচ্ছে বাজারে। বেশি কিছু নেব না বাজার থেকে, মাছ নেব, হয়ে যাবে, কারণ সবজি বাজার আমার করা আছে। মাম্পি রোদ্রের মধ্যে দাঁড়িয়ে আছে। চল দেখি এই দোকানটায় আগে গিয়ে দেখি কি আছে। চিংড়ি মাছ নিবি না? হ্যাঁ,
এই তোমার কমপ্লেট কত?
তোপসে এখান থেকে নিলাম হচ্ছে আমরা চিংড়ি মাছ। বাজার থেকে চলে এসেছি, রোদ্রে একদম গা পোড়াতে পোড়াতে চলে এসেছি বাড়িতে। আর সকাল সকাল আজকের আমাদের বাড়িতে দেখো কে এসছে। এই যে দেখো আমাদের বাড়িতে সকাল সকাল এসছে মোটারাম।
ফোনটাকে মুখের মধ্যে,
হ্যাঁ তো সামনেই দিয়ে দেবো, মুখের সামনেই দিয়ে দেবো। সকাল সকাল মোটারাম নাকি ওর বাড়ির সামনে সাপ দেখেছে, সেইটা দেখে গল্প করতে এসছে, ঠিক আছে। আর মাম্পি দেখো কত হাসছে।
বিপদা কোথায় গিয়ে বসছে একটু দেখা বিবকে।
এতক্ষণ ধরে মাম্পি হচ্ছে বিট কি করছিল, কোড়াচ্ছিল, সেটা ওর হাত ব্যথা, ওর জন্য মা আবার করে দিচ্ছে।
কুড়াচ্ছিল, পাচ্ছিল হাত।
ওই যে আমার মা ওখানে করছে। তো কালকে যে বিটটা খেয়েছিলাম ওটা অনেক ভালো লেগেছিল বলে আজকের আবার মাম্পি বানিয়ে দিচ্ছে,
তোকেও খাওয়াবো, খা, হেলদি রেসিপি।
Healthy recipe. আজকের আমাকে অনেক কাজ করতে হবে। অনেক কাজ বলতে সব থেকে বড় কাজ, 3 জনকে একসাথে আজকে স্নান করাতে হবে। তো আমি খাওয়া দাওয়া করবো, তো মাম্পি এখন ওই বিটটা করে নিক, তারপরে আমি খাওয়া দাওয়া করে তারপর ওদেরকে যাবো স্নান করাতে। তো চলো ব্লগটা দেখতে থাকো। মাম্পি রান্না করছে দেখো, কড়াইতে লঙ্কা দিয়ে এখানে এসে দাঁড়িয়ে রয়েছে।
আরে আমার গায়েই আসে সেগুলো।
খেয়ে দে, আমিও খেতাম।
কালকেরটা পুরো একদম ইয়ে হয়েছিল, টাইট।
আমার মা দেখি সব
আজকেও তো টাইটই করলাম গো, 4টে দিয়ে করলাম, কালকে দুটো দিয়ে করেছিলাম, আজকে কালকের মতনই অল্প হয়ে গেছে।
কি সাবান সাবাস রে।
খেতে বসে পড়েছি, চলো খেয়ে নিই, আর কিছু নেই, চলো খেয়ে নিই।
এগুলো তুলে খেয়ে নিলে পরে মাছ বেশি বড় হয়ে গেলে পরে তোর অন্য
পুকুরে দেখো মাছ ভাসছে, ওই যে বড় কালো কালো ছায়ার মতন,
কে হয়
ওই মাছ খায় না বেশি বড়
প্রচুর মাছ,
কে বলেছে তুই
হয়ে গেলে।
সব মাছ ভাসছে।
জানিস বড় মাছের কত দাম, কত ডিমান্ড?
এই যে এখানটা একটা মাছ,
বড় বড় মাছের কত দাম ওঠে জানিস?
এই যে মাছ,
বুঝতে পারছি না, বোঝা যাচ্ছে না অতটা।
এক একটা বড় বড় মাছের এক একজন
এই তো বোঝা যাচ্ছে, দেখ
হুম
লাখ টাকাতেও বিক্রি করে।
এই দেখ মাছ,
হুম, বোঝা যাচ্ছে।
দেখেছিস কত বড় বড় মাছগুলো।
ভালো।
বিবো স্নান করছো তুমি আগে? বিবো অনেক দুষ্টুমি করছে, ওই জন্য ববি অনেক রেগে গেছে। এই দেখো দেখো, এই চলে আসলে কেন? হয়ে গেছে তোমার স্নান? দেখ, বসো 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 বসো, মুছিয়ে দিচ্ছি, বসো, মুছিয়ে দিচ্ছে বিবোকে।
ও আবার ড্রায়ার দিয়ে শুকায় না জানিস তো, ভয় পায়।
ওর প্রতি একটু বেশি ভয়।
কিন্তু মিষ্টি পোপোকে শুকিয়ে দিই ড্রায়ার দিয়ে।
বড়
এরকম করে বসিয়ে দিলে বুকটা মুছবি কি করে?
দাঁড়া, উঠবে না, আগে কান ফ্যান তো মুছো।
আসো পোকো।
দেখো ভয়ে মুখটা। পোপো চলো স্নান করবে, চলো পোপো, চলো পাপা।
তো ভালো না, তুমি বিভোর মতো দুষ্টু করো না, উঠবেই আসবেই না, আসবেই না।
ওঠ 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 ওঠ, এদিকে আয়। ফ্লেক্স দিয়ে জল গুলোকে ঠিক কর।
পোপো ঠিক করে বসতেও পারছে না ভয়ের চোট।
বাড়া, এখন আবার আমার লাইন, এরপরে আবার আমার মেয়ের লাইন। দেখ বসছে, দেখ
ওদেরকে যেদিনকার স্নান করানো থাকে না বুঝলি, সেদিন যেন মনে হয় পৃথিবীর কি বড় একখানা কাজ আমার আছে।
তাকাচ্ছে। তখন মনে হয় না কুত্তা কুত্তা না পুষলে ভালো হতো।
হ্যাঁ,
এই যে, যে, বিবো পাগল হয়ে গেছে, বিবো পাগল হয়ে গেছে,
একেবারে স্লিপ করে পড়ে যাবে।
একটা চড় খেয়ে
বিবো পাগল।
পাগল হয়ে গেছো?
এই চাবি দেওয়া যে পুতুলগুলো আছে না, চাবি দিলে পরে সে লাফায়, এ পোদে চড় মারলেও লাফায়।
ভিভো আসো বাবা, কে কি বলছে তোমাকে সোনা?
এ ও যা নিচতলা দিয়ে ঘুরে আয়, শুকিয়ে যাবে তোর গা।
ও সোনা কি বলছে তোমাকে বাবা? আর ওই দেখো ওকে।
একে কি বাজে লাগে।
পপো
এই পাশ থেকে নে, পোপোর মুখটা নে।
আসতে যা, তুই আবার সব পড়ে যাস।
পোপো তোমার মুখটা দেখিয়ে দাও তো।
পাপা,
ওর আর মুখ, আমার মন ভালো নেই আজকে।
পোপোর মুখটা দেখো, পোপো মুখটা দেখো, ববির দিকে তাকিয়ে আছে, আবার দেখাচ্ছি। কি করেছে মিষ্টু, তুমি কাঁদছো?
রে বাবা আর হবে না,
কি করেছে পাপা?
কিচ্ছু বোঝে না, কিচ্ছু বোঝে না।
কিন্তু ওর মতন দুষ্টু একটাও নেই।
ও আসতেই চাইছিল না, জানো তো, ও আসতেই চাইছিল না, মায়ের কাছে গিয়ে লুকিয়েছিল, মা এসে ওকে দিয়ে গেল। এত শিয়ানা।
মিষ্টি, এ মিষ্টি,
এই মিষ্টি, ওই দেখো স্নান করে সব পাগলা হয়ে যায়, সব পাগলা হয়ে যায়। এই মিষ্টি, কি হয়েছে তোমার? আমারও কিন্তু স্নান করা হয়ে গেছে, ওদেরকে স্নান করিয়ে তারপরে এসে আমিও স্নান করে নিয়েছি। একটু পরে খাবো, মার এখনো রান্না বান্না হয়নি, মা রান্না করছে। তো আজকে কি কি হয়েছে চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। মাছ ভাজা কড়াইতে আছে, কড়াইতে হচ্ছে মাছ ভাজা। এখানে হচ্ছে ওই পার্শে মাছ উচ্ছে দিয়ে আলু দিয়ে হয়েছে। আর হয়েছে হচ্ছে তোমার এই যে পুঁই শাক আর ওই বিট যেটা দেখিয়েছিলাম, চিংড়ি মাছের পুঁই শাক না।
চিংড়ি মাছ দিয়ে
মা করছে রান্না। কখন হবে রান্না বান্না?
একটু পর
আমি আজকে তাড়াতাড়ি করে মানে কাজ কমপ্লিট করে নিয়েছি, তো ওর জন্য আমার মনে হচ্ছে যেন দেরি হয়ে যাচ্ছে, দেরি হয়ে যাচ্ছে।
ওই মাছটা করলে হবে।
চলে যাবো।
মাম্পির কিন্তু পয়লা বৈশাখের কেনাকাটা হয়ে গেছে, তাই তো? আর পয়লা বৈশাখে কিনবা না? না
অনেক হয়েছে তো, কত কিনবি?
নাইটি কিনবে।
নাইটি কিনবে শুধু পয়লা বৈশাখে। খেতে টেতে দিবি আমাকে না দিবি না? ওই দেখো জামা কাপড় এসছে, আমার মা ওই যে দেখছে, এই যে সব জামা কাপড় এসছে মাম্পির অনলাইনে।
এই কালারটা ভালো বলো দেখি, এই কালারটা ভালো না?
হ্যাঁ, এই কালারটা সুন্দর।
আরে ওই কালারগুলো পাইনি, হলুদ তুতে এইসব কালার, নীল টিল কালারগুলো না অফারে ছিল না,
মা সব এখন ভাঁজ করছে, মা সবগুলো না এখন ভাঁজ করছে, আর ও বসে বসে ফোন ঘাঁটছে। নিজের জামা কাপড় কোথায় নিজে একটু ভাঁজ করবে।
আমি ভাঁজ করেই রেখেছি।
হ্যাঁ
কালকে রাত্রে।
এখানে কি হয়েছে তাও?
খিদা পেয়েছে তো আমার।
এই ওদের খাওয়া মাম্পি, এইটাও ভালো ভালো সব।
খেতে বসলাম, দিয়েছে হচ্ছে তোমার পুঁই শাক চিংড়ি মাছ দিয়ে শসা। গরমকালে এখন পাতে ম্যাক্সিমাম দিন শসা থাকবেই। আর আছে তোমার হচ্ছে আমার ফেভারেট কি বলতো, পার্শে মাছ উচ্ছে দিয়ে।
তোমার ফেভারিট
আর হচ্ছে এখানে আছে তেল কই, ঠিক আছে? আগের দিন তেল কইটা খেয়ে ভালো লেগেছে আমার। কি বলতো, কোনো জিনিস ভালো লাগলে আমি সেই জিনিসটা আবার খাই, মানে পরপর খেয়ে নিই। যেরকম বিটটা কালকে খেয়েছি, আবার আজকে খেলাম, আবার কালকে খাবো না আমি, ঠিক আছে? তো চলো যাই হোক, খাওয়া দাওয়া করে নিই, খিদা পেয়ে গেছে। অনেক বড় কাজ করে এসেছি না, ওদেরকে স্নান ফান করিয়েছি, অনেক খাটনি হয়ে যায়। মাম্পি বসেছে খেতে। বল কেমন খাচ্ছিস? বিটটা আমি বানিয়েছি। হ্যাঁ
বানালাম আমি, তুমি বানালে হয়েই যেত।
আমিই তো বানালাম। তো মাম্পি চলে এসছে ওপরে শুতে।
এ টুটু
এত সুন্দর হাওয়া দিচ্ছে ওপরে, আমি ফ্যানটা অফ করে দিলাম। দেখো এই যে ফ্যানটাকে অফ করে দিলাম,
টুটু,
জানলাটা খোলা রেখেছি, এত সুন্দর হাওয়া মারছে না।
এ মা, এ মা, এটা কি, এটা কি, এটা কি, এটা কি, এটা কি, এটা হাম্পি ফেলাই দিলি কেন? এই তরমুজটা খাবি? এই তরমুজটা? হুম,
তো ঘুমিয়েছিলাম আমরা, মানে ঘুমাইনি, শুয়েছিলাম। সন্ধ্যা হয়ে গেছে, তো ভাবলাম চলো একটু তোমাদেরকে দেখিয়ে দিই এখন আমরা কি করছি। তো এখন আমরা ঘুম থেকে উঠে গেছি, আর দেখো আমার মা কি করছে এখন।
ঘুমাইনি তো, ঘুম থেকে উঠলে
না ঘুমাইনি আমরা, হ্যাঁ শুয়েছিলাম, অনেকক্ষণ শুয়েছিলাম, খাওয়া দাওয়া করেই চলে এসেছিলাম শুতে। তো চলো আমার মা কি করছে একটু তোমরা দেখে নাও।
আমি এই সন্ধ্যা দিয়ে
এই যে মা দিচ্ছে হচ্ছে এখন সন্ধ্যা। যাব এখন একটু বাজারের দিকে যাব, আর খিদা পেয়েছে একটু। মাম্পিকে বললাম আমাকে একটু কিছু দে খাওয়ার জন্য, ঘরে বিস্কুট আছে তো বিস্কুটই দিতে বললাম। খালি পেট থাকলে আবার সমস্যা, ওর জন্য একটু কিছু খেয়ে নি, খিদা পেয়ে গেছে। কি বার করলি? কি খাচ্ছিস? দেখা দেখা কি খাচ্ছিস?
Biscuit cream cracker,
cream cake আর বিস্কুট খাচ্ছে মাম্পি। আর আমার জন্য এখন বার করছে কুকিজ।
cookies, জিরা প্রিমিয়াম কুকিজ। কুকিজ খাবি? কুকি
কুকি খাবে, কুকিজ, তাই তো?
কুকি কুকি বল, ভালো? কেমন ভালো?
কুকিজ যেমন লাগে তেমন, এটা শুধু একটু নোনতা, বেশি মিষ্টি না, ভালো খেতে। জিরে দেওয়া আছে, মুখে দিলেই গলে যাবে। খেয়ে দেখুন কুকিজ। দেখো মাম্পি নাকি ডায়েট করছে, ঠিক আছে?
আয় যাবি? আমি ডায়েটই করি।
হ্যাঁ ডায়েট করছে ও। এই যে এই মিয়ামোড় থেকে খাবার কিনে খাবে, স্যান্ডউইচ, চিজ দেওয়া স্যান্ডউইচ। আর আমাদের সাথে এসছে বাজারে হচ্ছে অঞ্জলি।
কি দেখবা?
দেখো কি কি নিয়ে এসছিস তুই?
চল বাড়ি গিয়ে দেখ।
ওর নাকি ডায়েট কন্ট্রোল করছে।
আমি আমার জন্য কিচ্ছু নিইনি, স্যান্ডউইচই নিয়েছি শুধু।
তাহলে এগুলো কার জন্য নিয়েছিস?
সবার জন্য নিয়েছি আজকে দেখেছি চল।
হ্যাঁ যেটি খায় এসব খায়। এক গাদা মশলা দিয়ে দিলাম, ঠিক আছে। আর একটা দাও, একটু কম মশলা দিয়ে দাও, এটা কম মশলা দিয়ে দাও, ঠিক আছে? ঝাল ছাড়াও এমনি মশলাটা কম দাও, ঠিক আছে? পপকর্ন নিয়ে বাড়িতে চলে এসেছি, মাম্পির মিয়ামোড়ের খাবারও এসছে। আমার মা এখানে আবার টিভি চালিয়ে বসে আছে। এখন গরমকাল পড়েছে মানে মা এখন বসে বসে সিনেমা দেখবে। আজকের আমরা বাড়িটাকে পুরো সিনেমা হলই বানাবো, ঠিক আছে? কালকে পপকর্ন ছিল না, আজকের ওর জন্য আমরা একদম মার্কেট থেকে পপকর্ন কিনে নিয়ে চলে এসেছি। বসে বসে পপকর্ন খাবো আর মুভি দেখবো। মাম্পি দেখো নিয়ে এসছি, এই যে এগুলো কিসের চপ?
খেয়ে দেখ একটা।
এখন অঞ্জলি খাচ্ছে হচ্ছে মিয়ামোড়ের ফিশ চপ, ঠিক আছে? আর মাম্পি খাচ্ছে স্যান্ডউইচ। এটাতে চিজ মিজ থাকে, ঠিক আছে? ও নাকি চিজ খেলে কিছু হয় না। হ্যাঁ, আর আমার মা ওখানে খাচ্ছে। আমি কিন্তু এখনো কিছুই খাইনি, ঠিক আছে? আমাকে কখন দিবি?
তো
না না, আমার শরীর ভালো, আমার শরীর ভালো, তাড়াতাড়ি দে আমাকে।
ये सलाम तुम्हारे ही है ना?
এটা কেক ভালো লেগেছে কেকটা?
सर
খাও।
আসো।
बिल्कुल मेरे जैसा है।
মা এখন খাচ্ছে কেক।
पक्का मान जेडी।
এটা হচ্ছে হোয়াইট ফরেস্ট না?
क्लास लेने के लिए तुमने ही तो 3 महीने की छुट्टी मांगी थी ना?
এটা হচ্ছে হোয়াইট ফরেস্ট কেক।
क्लास लेने के लिए किस? वो भैया है, पूरी इंफॉर्मेशन मिल गई है।
ফিশ চপ, ঠিক আছে? মাম্পির ভালো লাগে, আমার ভালো লাগেনি, খাবো না, রেখে দিচ্ছি।
अच्छा,
বাবা আমি খাবো এতগুলো, আমি খুব খুশি।
तो मेरे और वकील साहब के बीच जो बात हुई थी वो पुलिस तक कैसे पहुंची?
আমি পপকর্ন নিয়ে বসবো,
वही तो पता नहीं भैया। अच्छा, वो फिल्मों के गाने बनाता है ना अनिरुद्ध, उसने एक नया गाना
প্লাস্টিক নিয়ে বসবো খেতে।
बच्चों को बता दो, मिल तो रहा है ना, 3 टाइम का खाना वगैरह।
আমার এক বাটি পপকর্ন। ববি টিভি দেখছে, মানে এখন টিভিতে চেঞ্জ করছে আর খাচ্ছে। আর চোচাদের দেখো।
আগের দিন পপকর্ন ছিল না, আজকে পপকর্ন আছে, একদম পারফেক্ট। প্রবাস।
देवराज की जिंदगी की बुनियाद।
তো আমাদের সিনেমা দেখা কমপ্লিট হয়ে গেছে। তো এখন অনেক রাত হয়ে গেছে, মা এখন ভাত বাড়ছে, মাম্পি এখানে জল খাচ্ছে। তো যাই হোক, আজকের আমাদের বাড়িতে কেউই ভাত খাবে না, আর আমার মা ভাত সবার জন্য বেড়ে ফেলেছে, ঠিক আছে? দাদা খাবে না, মাম্পি খাবে না, আবার এদিকে হাসছে। কালকে সকালবেলায় মা পান্তা ভাত খাওয়াবো ওকে, ঠিক আছে? তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে আবার পরের ব্লগে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিও, ঠিক আছে? আর কমেন্ট করে জানাবে ভিডিও দেখতে কেমন লাগছে। তো চলো দেখা হচ্ছে পরের ব্লগে। Tata, bye bye, good night.